হবে
আগের পার্টটা আশা করি তোমরা সবাই দেখে নিয়েছো। তো এটা হলো তার পরের দিন সকালবেলা, আর এটা ছিল আমাদের ঋষিহাটের শেষ দিন।
রেস্টুরেন্ট, ওই পাহাড়ের ওপরে রেস্টুরেন্টে খাবে?
তো এখানে সোনা বাবা সকালবেলা ব্রাশ করছে, আর ব্রাশ করতে করতে কি বলছে তোমরাই শুনে নাও।
হোমস্টে? তুমি পাহাড়ের ওপরে হোমস্টে চাইছো?
ওপরে না, আমরা পাহাড়ের নিচের, পাহাড়ের একটু ওপরে তো হোমস্টে পেয়েছি, ওখানে যেমন
ওখানে যেতে ইচ্ছা করছে? আচ্ছা, বরফ আছে তো তাই জন্যে।
বউ আগে গো
তাই ওই তো বরফগুলো গলছে বলেই তো ওই ঝর্ণা পড়ছে, বুঝেছো?
বরফগুলো গলে না।
হুম, তাহলে এবারে যদি না হয় তাহলে নেক্সট টাইম বরফে যাব, ঠিক আছে?
কালকে কেউ বাড়ি চলে যাবো, কালকে খম্বে বেড়া খঙ্গে বেড়াবো।
হ্যাঁ।
তোমরা সবাই সোনা বাবার কথাটা শুনলে তো, ও এটাই বলতে চাইছে যে পাহাড়ের ওরকম মানে যেখানে বরফ আছে ওর কাছাকাছি কোনো হোমস্টে নেই, তো ওরকম জায়গায় থাকবে। তো আমি বললাম নেক্সট টাইম বরফের কোথাও যাওয়া হবে, এবারে এটাই ঘুরে নাও। তো তারপরে আমরা টিফিন টিফিন খেয়ে বেরিয়ে গেছিলাম। মনটা একটু খারাপ লাগছিল যে এখান থেকে চলে যেতে হবে। হ্যাঁ, এটা ঋষিহাটের আমাদের লাস্ট দিন ছিল। তো ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে প্রচুর ফটো ফটো তুলে নিয়ে ফাইনালি ঋষিহাটকে টাটা করে চলে যাচ্ছিলাম। খুবই কষ্ট হচ্ছিলো এই জায়গাটা, এই ব্যালকনি থেকে এই জায়গাটা এত ভালো লাগতো কি বলবো। তো বেরিয়ে পড়ে ফার্স্ট গিয়েছিলাম বাতাসিয়া লুপে। তো সেখানে এরকম একটু ভিডিও করছিলাম, ও আমার ভিডিওগুলো করে দিচ্ছিলো। ওই মানে কি বলবো উদ্যোগ নিয়ে বলছিল যে তুমি এরকমভাবে যাও, আমি ভিডিও করে দিচ্ছি। তো এদিক থেকে খুব বেশ এ আছে, মানে ভিডিও ভিডিওগুলো বেশ আমাদের করে দেয়। তারপরে দেখলাম একটা টয় ট্রেন এলো, বাট ওই সেই ধোঁয়া ওটা ওটা ঠিক নয় বলে জিনিসটা ঠিক ভালো লাগলো না ফটোতে। তো ওরকম ট্রেনগুলো বেশ দেখতে ভালো লাগে। আমি আগে প্রচুর ভিডিওতে দেখেছি, বেশ ওই ধোঁয়া উঠছে ওরকম টয় ট্রেন যায়। তো ওই টয় ট্রেন নাকি সবসময় চলে না। তারপরে চলে গেছিলাম দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়েও আমরা একদিন স্টে করেছিলাম। তো ওখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে ডেজার্টের জন্য গিয়েছিলাম গ্লেনারিসে। তো ওখানে গিয়ে এরকম হট চকলেট না কি hot brownie with ice cream খেয়েছিলাম। তো বেশ ভালো ছিল, এটারই দাম নিয়েছিল দুশো টাকা। তো বেশ ভালো ছিল খেতে। তারপরে সন্ধেবেলা রে মানে হোটেলে রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়েছিলাম একটুখানি ম্যাল ঘুরতে। তো যেহেতু আমরা অফ সিজনে গিয়েছি সেহেতু হচ্ছে কি মানে ম্যাল একদম পুরো ফাঁকা ফাঁকা ছিল, নাহলে অন্য টাইম নাকি এই ধারগুলোতে মানে প্রচুর দোকান বসতো, মোমো দোকান, মানে এইসব দোকান নাকি প্রচুর বসতো। মানে এই আগের বারে হচ্ছে গিয়ে আমার দাদা বৌদিরা এসেছিলো, বলছিলো এখন তো কিছুই নেই। আর দার্জিলিংয়ে গিয়েছো আর এই দা স্টুডিও চেনো না এমন কেউ আছে বলে আমার মনে হয় না। তো এখানের ফটো কালেকশানগুলো এত ভালো লাগছিলো, তাই মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। দেন তারপরে ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথেও শেয়ার করব। তো বেশ খুব ভালো লাগছিলো। আর এগুলো মানে প্রচুর দামও ছিল, কেনার মানে পুরো একদম অকাতের বাইরে সোজা কথা। তারপরে ম্যালটা ঘুরে ঘুরে দেখছিলাম। সত্যি কথা বলতে দার্জিলিংয়ের ম্যাল আমার অতটাও ভালো লাগেনি, মানে কেন জানি না আমার ভালো লাগেনি। আমি তাই বলছিলাম দেখ আমার দার্জিলিং একদম ভালো লাগেনি। দার্জিলিংয়ের ম্যাল বলে নয়, আমার দার্জিলিংই ভালো লাগেনি। দার্জিলিংয়ের অফবিটটা যতটা ভালো লেগেছে, যতটা সুন্দর লেগেছে, এই জায়গাটা কেন জানি না আমার অতটা খুব একটা ভালো লাগেনি। হয়তো ফাঁকা ফাঁকা ছিল বলে, কোনো দোকানপাট ছিল না বলে হয়তো ভালো লাগেনি, জানি না কেন ভালো লাগেনি। হয়তো প্রচুর দোকান টোকান যদি চারিপাশে বসে থাকতো তো বেশি ভালো লাগতো। তো তোমাদের একটা গল্প বলি শোনো, ম্যালের ওপরেই ছিল একটা ক্যান্ডির দোকান। তো সেখানে সোনা বাবা ঢোকে, তো বলে আমি খাবো খাবো, তো কোনো কিছুরই দাম বুঝতে পারছিলাম না। একটা জায়গায় লেখা ছিল জাস্ট পাঁচ হাজার টাকার ক্যান্ডি কিনলে একটা গিফট ভাউচার আছে। তখনই মাথায় স্ট্রাইক করে তাহলে এগুলোর দাম কেমন হতে পারে, তো তোমরাও ভেবে নাও। তারপর ওখান থেকে বেরিয়ে এসেছি সোনা বাবাকে কোনো রকমে বুঝিয়ে। তো সোজা কথা, অত টাকা দিয়ে লজেন্স খাওয়ার আমাদের কাছে অন্তত বাহুলতাই, আর অন্য কিছুই নয়। যাই হোক, তারপরে সোনা বাবাকে ওই ধূপকাঠির মতন কি একটা কিনে দেওয়া হয়েছিল, তো ওটা নিয়েই বেশ ও খুশি ছিল। তো এখানে একটা দোকানে ঢুকে গেছিলাম, বেকারি ছিল, তাজ বেকারি নাম। তো ওখানে ওই সন্ধেবেলা স্ন্যাক্সটাই খেয়েছিলাম। তো ওখানে কি কি অর্ডার করা হয়েছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না, শুধু এই ফটোগুলো মানে ভিডিও দেখে যা মনে হলো পিৎজাটার কথাই মনে আছে, বাদ বাকির নাম একটাও মনে নেই। সবই ওই প্যাটিস টাইপেরই নানা রকম ছিল। তা তারপরে হচ্ছে গিয়ে আমরা যেহেতু হ্যাঁ এই দোকানটা হচ্ছে গিয়ে সেলফ সার্ভিস ছিল, তাই জন্য দাদা আর ও আনতে গেছিলো নিচে। আর এখানে সব কিছু তো আইটেম তৈরি করা, জাস্ট ওরা গরম করে দেবে আর তো ওরা নিয়ে চলে আসবে। তো এগুলো বেশ খেতে সত্যিই ভালো ছিল। আর রাতের ডিনারে কী কী খেয়েছি নেক্সট পার্টে থাকছে। আর এই দিন ছিল আমাদের সিক্স মান্থ অ্যানিভার্সারি, তো সেটাও সেলিব্রেশন করা হয়েছিল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা।